হ্যালো গগেনদা, তোমাদের ছেলেরা কি করেছে জানো?
এরা দুভাই কি ঢ্যামনা হয়ে গেছে। দাঁড়া গগেনদাকে ফোনটা করছি।
হ্যালো, হ্যাঁ রাজা বল। হ্যাঁ আসতে দে আজ দুটো ঢ্যামনাকে। বিজলি,
চ দেখি, চ তাই চ।
ভিউয়ার্সের কাছে অনুরোধ, আমাদের ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন আর বাচ্চারা এই ভিডিও থেকে দূরে থাকবে।
চ দেখি, চ তাই চ। গেটটা খুল। কি হবে? এই গেটটা খুল। গেটটা দিয়ে দে। বাপি ছেলে গরম করতেছ কেন?
তোমরা কিছু জানো নি জানো? ফোন করেছিল আমাকে হরে আর রাজা, কুকর্মের তোমরা পাবে না সাজা।
ছেড়ে দাও বাপি, আমি সহ্য করতে পারবো না।
ও কথা বললেও আমি তো ছাড়বো নি। ঘরে ঢোক।
শুনছো, নগেন খগেনকে তুমি ক্ষমা করে দাও, এইবারটির মতন তুমি ঘরে চলে যাও।
তুমি চুপ করো, একদম চুপ করে থাকো। আজ ওদের দুজনের হবে ব্যবস্থা, আর তোমার আস্কারাতে আজ ওদের এই রাম অবস্থা।
না না গো, না না।
তুমি এবার ঘরে থাকো বন্ধ, কারণ এইবার হবে বাপ বেটা দ্বন্দ্ব। ঘরে ঢোক, ঢোক, ঘরে ঢোক, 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 ঘরে ঢোক।
ও মা গো, আমার ছেলে দুটোকে ছেড়ে দাও। ও মা, ও মা গো, ও মা, ও মা গো, নিঘাত আমার ছেলে দুটোকে আজকে মেরে ফেলবে গো। মা গো, ও মা গো, বাঁচাও গো।
A few moments later.
ডাক্তারবাবু আপনি এইছে? নমস্কার ডাক্তারবাবু, নমস্কার।
নমস্কার নমস্কার। কার কি হয়েছে?
আমার দুই ছেলে ডাক্তারবাবু, ভীষণ জ্বর। আসুন ডাক্তারবাবু, এই ঘরে আসুন, আসুন ডাক্তারবাবু, আসুন আসুন ডাক্তারবাবু, বসুন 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 ডাক্তারবাবু। বাবা নগেন, বাবা খগেন, ওঠ বাবা ওঠ, ডাক্তারবাবু এসছে, ওঠ বাবা। কোথায় ব্যথা বাবা, কোথায় ব্যথা বাবা? এইখানে। ডাক্তারবাবু একটু দেখুন না ডাক্তারবাবু, ছেলে দুটো খুব কষ্ট হচ্ছে ডাক্তারবাবু, একটু দেখুন।
ও মা গো।
সিচুয়েশন দেখে আমার মাথা যাচ্ছে ঘুরে, কিভাবে দুটো কোনো গেল পুরি।
দেখাবো শালা পথ কেরাম ভাবে পুড়ে।
একবার ছেঁকা গেলে শালা সত্যি মাথা যাবে ঘুরে।
আহ নগেন খগেন, তোরা একটু শান্ত হ বাবা।
শুনেছিলাম গগেনদার ছেলে দুটো খুব তেয়াদর, এতে দেখছি দুইজন এই পোত পোড়া বাঁদর। যাক, পোত দুটো পুড়েছে খুবই জঘন্য ভাবে, তবে চিন্তার কিছু নেই, কদিনে সেরে যাবে।
ডাক্তারবাবু দেখুন একটু, আপনি একটু দেখুন।
হুম, দেখছি দেখছি।
ওষুধ খাক, মলম লাগাক, সমস্যা নেই তেমন। অসুবিধা বুঝলে কিছু ডাকবে আমায়, কেমন?
নিশ্চয়ই ডাক্তারবাবু। ডাক্তারবাবু চলুন আপনাকে নিচে গিয়ে টাকাটা দিচ্ছি। বাবা তোরা একটু আরাম কর, আমি তোদের জন্য কিছু খাবার বানিয়ে আনি, কেমন? আসুন ডাক্তারবাবু আসুন।
চার দিন পর।
তবে বাপ হয়ে ছেলেদের কেউ এরকম ভাবে মারে?
ওরা গরম করা ছেলে পুরো ঢুকে উপর থেকে নিচে পারেনি, হেঁটে যেতে পারেনি।
আর চার দিন হয়ে গেল আমি একবারও আগিনি।
Three hours later.
Nagen, হ্যাঁ খিদে পেয়েছে ভাই, চলো যে খেয়েই আসি, পেট পুরো খালি।
ভালো কথা মনে করেছিস, গাড়ির ট্যাঙ্কি পুরো খালি। বাপির থেকে আগে টাকা নিতে হবে গাড়ির তেলের জন্য।
খেতে বসি, এক্ষুনি বাপির কাছে টাকাটা চেয়ে নেওয়া হবে। চ
চ দেখি, চ। ও মা, খেতে দাও।
হ্যাঁ খোকা বস, আমি এখনই দিচ্ছি।
বাপি খাচ্ছ?
হুম,
খাও খাও। বাপি স্পেশাল কিছু আছে? বাপি মিষ্টিটা খাই।
ওরে বাবা, তোদেরও আছে, দাঁড়া থাম থাম, বাপেরটা বাপি খাক। ও বাবা দাঁড়া দাঁড়া, আমি দিচ্ছি তো। খোকা তোরা খা, হ্যাঁ আমার অনেক কাজ পড়ে আছে, আমি কাজগুলো সারি কেমন?
হুম।
খাওয়ার আগে হাত ধুতে হবে না?
কেন বাপি, তোমাদের মুছে নিলে হবে না?
তুমি দেখতেই পাওনি, আমি তখন গেলাসেই হাত ধুয়ে দিচ্ছি।
তোরা কি জীবনেও শুধরাবি না? ও ভালো কথা, কাল সকালবেলা ব্যবসা কাজে একটু তাড়াতাড়ি বেরোতে হবে আমাকে। তোর মা বলেছে পুজোর ফুলটা একটু বাজার থেকে এনে দিস, কেমন?
বাপি
হুম
নগেন বলতেছিল গাড়ির তেল পুরো শেষ হয়ে গেছে,
হুম আচ্ছা,
খাওয়া দাওয়া হয়ে গেলে টাকা দিয়ে যাবে।
দু হাজার টাকা দিবে, পুরো ট্যাঙ্কি খালি।
হ্যাঁ দু হাজার টাকা? কাল ফুল আনতে যাওয়ার সময় তেলটা ভরিয়ে নিবি, তারপর থেকে ব্যাটারি গাড়ি নিয়ে ঘুরবি, বুলেট আর হাত দিবি নি। হ্যাঁ তো বলে দিস, কাল যদি ফুল না আনিস আমার রূপ তো তোরা ভালো করেই জানিস।
बाबी, बातों से अपने मुकरता नहीं, मरने से हम कभी डरते नहीं। बादशाह ओ बादशाह, बादशाह ओ बादशाह, बादशाह ओ बादशाह, बादशाह।
ঠিক আছে দেখছি, দাঁড়া।
কে বয়স তো আমাদের অনেক হয়ে গেল, বাপি কি বুঝছে না আমাদের বিয়ে দিয়ে দেওয়া ভালো?
হ্যাঁ ঠিকই বলেছিস নগেন, ইচ্ছা তো আমারও হয়, কিন্তু বাপির মুখ দেখলেই এসি যায় ভয়।
সত্যি যা বলেছিস খগেন।
সব ফুলটা নিয়ে আসি।
আমি বটতলা থেকে ফুলের মালাটা নিয়ে নেবো।
ঠিক আছে তাই কর।
খগেন, কি কি মালা নিয়ে নেবে বল কাকাকে।
কাকা, তোমার দোকানে কত করে ফুল?
ফুলের দাম শুনলে তোদের উঠে যাবে চুল। যাই হোক, তোদের কি লাগবে?
তা বলে তুমি আমাদের এই কথা বলবে? চ খগেন, ফুল নেবো তোমার কাছে।
বাজারে তো ফুলের দোকান আরো অনেক আছে।
আহা, তোরা করতেছিস কেন রাগ? আমি তো করতেছি মজা।
আমাদের সাথে মজা নয় অত সোজা।
বাড়ি যেই দেখি এসো, প্রত্যেক ফুলদানিতে রজনীগন্ধা গোঁজা।
শোনাচ্ছে আমাদের ফুলের দাম, শুনে রাখো, গগেন আমাদের বাপের নাম।
ও, তোমরা গগেন বাবুর ছেলে? কি লাগবে বলো, আমি দিচ্ছি এক্ষুনি।
তুমি আর দাঁত কেলি হেসনি।
তোমার দোকানে কিচ্ছু নেবো।
ভাইবো, তোমাদের বাবা জানতে পারলে করবে খুব রাগ, দয়া করে নাও।
ঠিক আছে দাও।
সকাল বেলায় কি জ্বালা।
অল্প একটু কুচো ফুল,
পনেরোটা মালা।
দিচ্ছি ভাইপো, দিচ্ছি। নাও।
কত হয়েছে?
একশো সত্তর টাকা ভাইপো।
কেন তিরিশ টাকা টিফিন খেয়ে নেবে।
খগেন, ফুলটা ধর। ওঠ খগেন।
না ভাই, না ভাই, আমার খুব বিপদ ভাই, দাঁড়া ভাই দাঁড়া।
ফুটো, এ তো প্রেমিক সাচ্চা।
ভাই আমার খুব বিপদ ভাই, ভাই দাঁড়া ভাই, আমার খুব বিপদ।
আচ্ছা
আচ্ছা, পামলার পেটে নাকি আমার বাচ্চা।
ও গোপালের পিরিতি, ঘরে নতুন অতিথি, কেন হলো যে এমন, এবার দেখ লাগে কেমন।
ফুটো, তোর মতন ঢ্যামনা নেই দুটো। আমি আগেই বলেছিলাম ওর নাম পামেলা, ওর মাথা থেকে পা পর্যন্ত সারা ঝামেলা। এবার সামলা, এই ব্যাপারে আমরা কিছু করতে পারবো নি। টাকা কড়ির ব্যাপার হলে আপনারাই দেখতুম। কি খগেন?
সে তো বটে। ফুটো তুই সরে যা, আমরা এবার চলি। তবে যাওয়ার আগে শেষ কথা বলি, ই পুরু ফটকেশ। ফুটো তুই এবার পুরুষেশ।
শালা কি ঝামেলা, এবার না বাড়ি চলে আসে পাবে না।
এ মা মারে, এ মা মারে,
দরজা খুলে দেখ নগেন খগেন এসেছে, তোর গগেন বাবুর জোয়ান দুটো বেটা এসেছে। এ মা মারে।
কি গো?
হুম,
বলছি নগেন খগেন তো সকালে ফুল নিয়ে এসছে, একটা ঢোকার সময় দুজনে নেচে নেচে ঢুকতেছি।
হুম,
বলছি ছেলে দুটো তো আস্তে আস্তে দায়িত্ববান হচ্ছে, তা ওদের এবার একটা বিয়ের ব্যবস্থা করলে হয় না?
দেখতেছি, দেখি বসন্ত বাবুর মেয়ের সাথে দেখাশোনাটা লাগিয়ে দিই।
তাই করো।
খগেন, বাপি তো বলেছিল সাড়ে চারটের সময় বেরিয়েতে, এখন তো তিনটি বাজে, বেরিয়ে তো যেতেই পারি এখন। আর তো আর সইতেছে নেই, মেয়ে যদি পছন্দ হয় বিয়ে করেই চলে আসবো।
সে তো বটেই, চ
চল।
ए हे, रहा नहीं जाता, तड़प ही ऐसी है ना।
ওগো চিরদিনই তুমি যে আমার, যুগে যুগে আমি তোমারই, আমি আছি সেই যে তোমার, তুমি আছো সেই নগেন, তাহলে দুর্গা দুর্গা করে বেলটা বাজাই।
মা বেলটা মা।
এখন আবার কি? কাকু নমস্কার।
কাকু ভিতরে আসবো?
আসো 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 বাবা, তোমাদেরই তো বাড়ি, আসো আসো বাবা। বাবা উপরে আসো, আসো বাবা, আসো বাবা আসো। কি করে শুনছো? খগেনের ছেলে নগেন আর খগেন বাবা এসেছে।
হ্যাঁ গো যাই।
বাবা বসো, বাবা বসো। কই গেলে? তাড়াতাড়ি আসবে তো।
হ্যাঁ হ্যাঁ যাচ্ছি।
বাবা বসো।
বাবা তোমরা ভালো আছো? বাবা তোমরা কত বড় হয়ে গেছো। তোমরা বসো বাবা, আমি তোমার জন্য একটু জল খাবার নিয়ে আসি।
তা বাবা খগেন না কোথায়?
বাপি এখন ঘরে আসবে একটু পরে।
তা বাবা কাজকর্ম কি করো?
কাকু আপনি শুনলে এক্ষুনি হয়ে যাবেন ইমপ্রেস, কারণ আমরা শুরু করেছি এক নতুন বিজনেস।
তা বেশ, তা বেশ, মন দিয়ে ব্যবসা করো বাবা। সে ব্যবসা হবে কোন যখন তখন। আগে বলুন মেয়ে দেখাবেন কখন?
মেয়ে এখন সাজ তবে হয়ে গেছে তা। তোমরা এখন খাও তো বাবা জল খাবার। আমাদের ওই একটা মাত্রই মেয়ে।
এরকম করলে কি করি হবে?
আমরা তো দু ভাই, এক্ষুনি তো ঝামেলা বেঁধে যাবে।
বলতেছি আর একটা মেয়ে ম্যানেজ করে যাবে, আমাদের দু ভাই খুব মিল।
কি বলতিছো বাবা, এটা কি করে হয়?
ওই তো আমার মেয়েটা, আয় মা আয়, আয় বস বস, আয়।
এটা আপনার মেয়ে? ওর নাম পামেলা, ও মাথা থেকে পা পর্যন্ত ঝামেলা। আচ্ছা
আচ্ছা, ওর পেটে নাকি ফুটোর বাচ্চা।
তুই বল ভাই, এই মেয়েকে বিয়ে করা যায়?
বাপে মেয়ের নামে এত ভালো কথা বললো বসিকাল, এখন দেখি এই তো সালা থেকে জানো মা।
কি বলছো তোমরা বাবা? ব্যাপারটা বলো আমায় একটু খুলে।
তাড়াতাড়ি ফুটোর সাথে মেয়ের বিয়ে দিন, নাহলে শিগগিরই ওর পেট উঠবে ফুলে।
নগেন খগেন যেটা বলছে সেটা কি ঠিক?
হ্যাঁ বাবা।
তোমার একটু আমার উপর করুণা হলো নি?
কেন? উকি মা করুণাময়ী? যেটা বলেছি তাড়াতাড়ি করুন, ফুটোর সাথে ওর বিয়েটা দিন।
হ্যাঁ বাবা, আমি ফুটুকেই বিয়ে করব।
বাবা, মিষ্টিগুলো তোমরা অন্তত খেয়েই যাও।
মিষ্টি তুলে টেবিল করুন পরিষ্কার, আমরা এখন চলি, নমস্কার। ওকে চল।
শালা কপালটাই খারাপ।
দেখি একটা বিজলিকে একটা ফোন করি। বসন্তবাবু বাড়িতে মেয়ে দেখতে যাওয়ার কথা আছে, ছেলেগুলো রেডি হয়েছে কিনা দেখি একটা ফোন করি।
হ্যালো, নগেন খগেন মেয়ে দেখি চলে এসেছে।
হ্যাঁ
পামেলার সাথে নাকি ফুটো সম্পর্ক আছে, ওরা বিয়ে করবে না বলে দিয়েছে। তুমি তাড়াতাড়ি বাড়ি চলে আসো।
ঠিক আছে ঠিক আছে, রাখো, আমার একটু দেরি হয় বাড়ি যেতে।
ভাই নগেন, চ দোকান থেকে একটু চা খেয়ে আসি।
হ্যাঁ, এই অবেলায় আবার চা খাবি? বাড়িতে হয়েছে লুচি আর খাসি।
চ তাহলে একটু ঘুরেই আসি।
চল।
পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া, তুই পৃথিবী কিসের চাহিদায় ঘর ছাড়া,
ঘর কানা দুই শালি।
খগেন, বাপি না?
হ্যাঁ তাই তো,
শালা আমরা থাকতে বাপির সাথে ও ঝামেলা করবে?
তাই কখনো হয়? চ, ও শালা আজকে আমাদের রাতেই মরবে।
কি রে তোরা এখানে?
বাপি আমাদের যেখানে বিপদে পড়ে যাবে
সেইখানে বাপি তুমি নগেন আর খগেনকে পাবে।
শালা বাপি আমাদের নরম, তাই বলে তুই এরা ভাবে নিবি গরম।
ধরতো নগেন।
ওরে তোরা থাম থাম, দেখ দেখি কি শুরু করেছে।
বাপি তুমি থামো, এর আজ মরণ পাকা উঠেছে।
এই থাম থাম, ওরে তোরা থাম থাম, ওরে তোরা থাম।
চল চল
থাম না, বাঁচাও খগেন, খগেন, থাম খগেন, থাম খগেন, থাম বাবা থাম, খগেন থাম, থাম বাবা থাম,
বাপি তুমি থামো। ইয়া
থাম খগেন, ফটি
বাবারে, আমি পালিয়ে যায়।
ফটি।
বাপি ধন্যবাদ দিয়ে কি আর করবে, বাপের বিপদে ছেলেটাই তো হাল ধরবে।
ওর নাম ফটিক সরকার, ওর সাথে ছিল আমার ভীষণ দরকার।
ফটিক তোমাকে কোলার ধরি মারতে ছিল নি?
তবে শোন
কি জানি ভজা মাস্তান ফের আসবে কবে, আর ভগবানই জানে আমার পরিণতি কি হবে। এই যে খগেন না, না দাঁড়াও,
ফটিক, কি ব্যাপার,
খগেনদা সর্বনাশ হয়ে গেছে।
কি সব বোনাস হয়ে গেছে? ফটিক কি এমন হয়ে গেল বল দেখি শুনি।
গগেনদা, এই যে জায়গাটা সব তো লিখে দিলুম তোমায়, বলো।
হুম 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 তাতে কি হয়েছে? টাকা তো তোকে দিয়েই দিয়েছি।
এখন ভজা মাস্তান আমাকে কি বলতেছি জানো? এই জমি তুই গগেনদাকে দিয়েছিস কেন? ভজা মাস্তান বলে যে তোর কি মরার জন্য পাকনা গজেছে? এই বলি ভজা আমার সবার সামনে কলার ধরেছে।
দিন দিন আমি তোদের পাঁচ দাঁড়িয়ে দেখতেছি, বাড়ি চ, ফের আজ ছেনি গরম করতেছি।
পালা!
मारो हमको, मारो हमको, जिंदा मत छोड़ो सालो।
Run.
Nagen, পুরুষ আলা ফটকে আজ আমরা পুরুষে।
আজকে তো আমরা ফের ডাক্তার আসবে।
একটা লাইক করে দেবেন
আর ভিডিও শেষে সাবস্ক্রাইব করতে ভুলবে না।
আর আমাদের ভিডিওটা যদি ভালো লেগে থাকে সবাই কিন্তু ঝেঁটিয়ে শেয়ার করে দেবেন বন্ধুরা।
বন্ধুরা এরা যা যা বললো সব করে দেবেন। নমস্কার।
<laughs>